পঁয়ত্রিশ কোটি খাইছে, পঁয়ত্রিশ, দুইশো কোটি খাইছি ভাই।
শিক্ষার্থীদের অ`স্থি`র`তা`য় কারো ই`ন্ধ`ন থাকলে ক`ঠো`র হাতে দ`মন করা হবে বলেছেন প্রেস সচিব। রাজধানীতে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সংঘর্ষে জড়িয়েছে গত দুই দিনে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা, কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা। এতে ব্যাপক ক্ষয়ক্ষতির পাশাপাশি বেশ কয়েকজন শিক্ষার্থীর গুরুতর আহত হওয়ার খবর পাওয়া গেছে। এছাড়া সম্প্রতি তিতুমীর কলেজে আন্দোলন এবং ঢাকা ও সিটি কলেজের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এসব ঘটনার পিছনে তৃতীয় কোনো গোষ্ঠীর ইন্ধন থাকলে কঠোর হস্তে তা দমন করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম। তিনি জানান, রাজধানীতে শিক্ষার্থীদের কোনো ধরনের সংঘর্ষে না জড়িয়ে শান্ত থাকার আহ্বান জানিয়েছে সরকার। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, এ ধরনের সংঘাতের পিছনে কোনো ইন্ধন থাকলে কঠোর হাতে দমন করা হবে। শফিকুল আলম বলেন, সম্প্রতি বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানে যে সংঘাত সংঘর্ষ হয়েছে, সরকার তার প্রতি নজর রাখছে। আমরা ছাত্রছাত্রীদের কোনো ধরনের সংঘর্ষে না জড়িয়ে শান্ত থাকার আহ্বান জানাই। তিনি বলেন, এ ধরনের সংঘাতের পিছনে কোনো ইন্ধন আছে কিনা আমরা খতিয়ে দেখছি। শিক্ষা প্রতিষ্ঠান সহ দেশের অন্য যে কোনো অঙ্গন অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা কঠোর হাতে দমন করা হবে। এর আগে সকালে যাত্রাবাড়ি এলাকায় শহীদ সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল কলেজ এবং ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। তার আগে রবিবার রাতে Bangladesh University of Textile Butex O Dhaka polytechnic ইনস্টিটিউটের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। News desk, Green Barta twenty four.